মিতালি কতি এই যে আব্বা বাজার পাঠাচ্ছে, দেখো কত বাজার পাঠাচ্ছে।
বসে আছি, কি আছে বাবা আজকে এত বাজার।
হ্যাঁ দেখো কত বাজার, কতগুলা বাজার সব গুছা গাছা লাও।
বাহ,
দেখো দেখো তেলও।
আজকে আমার শ্বশুর এতগুলো বাজার আনিছে।
হ্যাঁ
আমার হাটে যাওয়ার সময় যখন মা জিজ্ঞেস করলো কি কি লাগবে, মা বলেছে বাজার লাগবে না। হ্যাঁ, তা আজকে এই ব্যাগ ভর্তি বাজার এসেছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো অনেক দিন থেকে আপনাদের সাথে বাজার শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করবো। এই যে হাতের কাছে না বলতে ঝাঁকাও আছে, অনেকে মনে করতে পারেন ঝাঁকা আইনে থুসি, কিন্তু আইনে থুইনি, এই জায়গাতে আসলো। দেখি প্রথমে কি আছে।
দেখো কি কি লেছি আব্বা।
লাউ, সাধের লাউ আছে প্রথমে।
হ্যাঁ সাদের লাউ, তোমার লাউ খাওয়াবি তোমাকে বেশি করে, তাই তোমার আব্বা তোমাকে লাউ লে।
আমার কাছে হচ্ছে লাউ, আমি খাবো না। এই যে টোস্ট বিস্কুট, কারণ আমার বাড়িতে প্রতিদিন সকালবেলা চা খাই আমার শ্বশুর, মানে আমার বাড়ির নিয়ম সকালবেলা চা খাওয়াই লাগবে, তাই জন্য বিস্কুট, টোস্ট বিস্কুট।
হ্যাঁ টোস্ট বিস্কুট লেছে।
এটি না থুই, লাউটা নিচে থাক। আর এই যে একটু কাট।
দেখো আর কত কি বাজার করলে এসে, তাড়াতাড়ি বার করো।
বাবা আজকে আমার শ্বশুর না বলতে পছন্দের পছন্দের জিনিস আছে টমেটো, কাঁচা টমেটো, তারপরে একসাথে মেলাগুলো
ও টমেটো লেছে, কি কি লেছে? টমেটো, আলু, পটল, বেগুন, কত কি লেছে গো সবজি।
বেগুন, মেলা কিছু।
দেখছো যা যা খাচ্ছ সব লিয়ে এসে দিছে।
এই যে মুড়ি, আমার বাড়ি চা দিয়ে মুড়ি আর টোস্ট বিস্কুট খাওয়া হয়, তাই জন্য মুড়ি আনা হচ্ছে।
রে শার্ট আছে।
আর এটা হচ্ছে আমার বড় শাশুড়ির জন্য পাউরুটি, এটা কাঁচামরিচ, একটা হচ্ছে আমারে আর একটা হচ্ছে আমার ছোট শাশুড়ির, কারণ আমার ছোট শাশুড়ি এখন বাড়িতে আছে।
এটা কি?
আর রসুন, এতগুলো রসুন আজকে মিমিয়াপুর, ও এটা আমার বড় জায়ের জন্য রসুন।
তারপরে মেলাগুলা বাজার লাইছে,
আমার বড় জায়েরা যেহেতু ঢাকার থাকে, আর শহরের ভিতর তো জিনিসপাতির অনেক দাম আপনারা জানেনই, তো আমার শ্বশুর এখান থেকে এতগুলো রসুন এনে দিল, কালকে ওরা ঢাকাতে নিয়ে যাবে।
সবার লাগা বাজার করলে এসে।
আর এই যে তেল, আরে লাগাই তেল,
তেল এটা কটটি 2 লিটার তেলা, 2 কেজি তেল লেছে। যে বড় লাল রয়েছে তোমার লাগা লাউ, দেখো কয়দিনে খাবে না তুমি লাউ।
সাধের লাউ, লাউ রান্না করে খাওয়া হবে। তো আজকে এই বাজার, ও মা আব্বু আপনি ছুটকে আনতে বলেছি, আনেননি কে আব্বু?
ফাঁকি মারছে শুটকি আনতে, রে আল্লাহ।
না সুন্দর মেলা, সুন্দর সুন্দর বাজারে যে টমেটো দেখে বেশি ভালো লাগছে, এই কাঁচা টমেটো দেয়,
হ্যাঁ তোমার শ্বশুর ছোট ছোট সব টমেটো লিছে, বড় বড় লাগবে।
কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করলে বেশি স্বাদ লাগবে। এলে লিয়ে যাই সব বাজার।
হ্যাঁ রাতের বেলা চা করে নি, চা খাইতে হবে।
আমার বাড়িতে কিন্তু রসুন আছে, মানে আমরা বাড়ির রসুনই খাই, কিন্তু রসুন মানে বছরের শেষের দিকে তো ওই জন্য রসুন আর একটু আছে, ওই জন্য আমার জায়ের জন্য আজকে রসুন কিনে আনা লাগলো হাটের থেকে।
হ্যাঁ
আমার শ্বশুর কিন্তু এই জায়গা থেকে সবকিছু কিনে কিনে পাঠায় আমার বড় জায়ের, বড় ভাসুরের, ওরা যেহেতু দূরে থাকে, আর ঢাকা শহরে তো জিনিসপাতির অনেক বেশি দাম, আমরা তাও কম টাকা খাইতে পারি সব।
হ্যাঁ তে লাউ এই বাজারটা দাও, সব গুছা গাছা লাউ, গুছা গাছা থুয়ে দাও চুলা পাড়ে যায়।
তাহলে আর আমার শ্বশুর কিছু আনুক আর না আনুক, বেগুন আনবেই, আমার শাড়ির পছন্দ তো তাই।
হ্যাঁ বেগুন আনবি।
এটা হচ্ছে খাঁটি সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, মানে একবারে মেলের থেকে আনছি।
হ্যাঁ তে লাউ লিয়া যায় এগুলা বাজারে সব গুছা গাছা থুয়ে দাও, এগুলা বাজারের জিনিস।
বোতল একটা ভরে দাও।
লাউ এগুলো নিয়ে যাও, বাজার টাজার সব গোছা গাছা রেখে দাও।
তো আজকের আমার বাজার কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর আজকের ভিডিও এই জায়গাতে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।
আল্লাহ হাফিজ।